मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আগামীকাল স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস দেশের। তো সেই উপলক্ষে আমার চ্যানেলের পক্ষ থেকে, Dj Maharaj Vlogs চ্যানেলের পক্ষ থেকে সমস্ত আমার বন্ধুদের, ইউটিউব সাবস্ক্রাইবারদের, সমস্ত ইউটিউব বন্ধুদের এবং দেশবাসীকে জানাই 78তম স্বাধীনতা দিবসের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের কিন্তু 14ই আগস্ট। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো কালকে একটা খবর পেলাম যে আমাদের এই ডিজে গান বাজানো নিয়ে এমনিতে প্রতিবাদ রয়েছে, তোমরা জানো ভালো করে। আর কোথাও বক্স বাজাতে দিচ্ছে না, তো পূর্ব মেদিনীপুরে তো নয়, আর তো পশ্চিম মেদিনীপুরেও মোটামুটি হচ্ছে, টুকটাক হচ্ছে। আমি গিয়েছিলাম সেদিন রসকুণ্ডুতে, তোমাদেরকে ভিডিও দিয়েছি, তো তোমরা দেখেওছো। আর বন্ধুরা বলে দিই, এই ডিজে গান বাজানো নিয়ে এমনিতে প্রতিবাদ রয়েছে, থানা থেকে প্রচুর চাপ রয়েছে, ডিজে গান বাজাতে দেবে না এই কিছু কিন্তু বলেছিল। আমি বলেছিলাম ভিডিওতে বেশ কিছুদিন আগে, থানাতে যে আমাদের কাঁথি থানাতে যে একটা ডিসিশান হয়েছিল, 4টা করে বক্স বাজবে এবং ডিজে গান বাজানো যাবে না, ডিজে গান নিয়ে প্রতিবাদ। তো যারা ডিজে গান মিক্সার বানায় তাদের জন্যই এই ভিডিওটা করা। তো দাদারা অনুরোধ, অনেক বড় বড় মিক্সার রয়েছে আমি জানি, আমাদের পূর্ব মেদিনীপুর সাইডে রয়েছে BM remix বরুণদা, সুশোভন রিমিক্স সুশোভনদা, SK remix নন্দকুমারের, আর MX remix রাজাদা, অনেকেই রয়েছে, অনেক পুরনো পুরনো অনেক ভালো ভালো মিক্সার তৈরি করে। আশা করি তারা কোনো দিন এই সমস্ত জিনিস নিয়ে মিক্সার তৈরি করবে না। এই রিসার্চ দেখছি কালকেই আমাদের একটা গ্রুপে আলোচনা হচ্ছিল, যে আমি বলেছিলাম যে আমাদের একটা গ্রুপ রয়েছে, ইউটিউব ইউনিয়ন গ্রুপ রয়েছে, তো গ্রুপে আলোচনা হচ্ছিল, সেই কারণে ভিডিওটা করা বন্ধুরা। তো কেউ একজন কলাবেড়িয়া সাইডে, বাজকুল সাইডের কোনো কেউ একজন মিক্সার দাদা জাতীয় সঙ্গীতকে অবমাননা করে জাতীয় সঙ্গীতের উপর ডিজে গান বানিয়েছে। তো দাদা অনুরোধ, আপনি পয়সার জন্য ডিজে গান, এই জাতীয় সঙ্গীত নিয়ে ডিজে গান তৈরি করবেন না, তাতে মানে এই সাউন্ড জগৎটা কিন্তু ক্ষতি হয়ে যাবে, আর কিন্তু কোনোদিন বক্স বাজবে না। এমনিতে বক্স বাজাতে দিচ্ছে না, ডিজে গান বাজাতে দিচ্ছে না, প্রশাসনিক চাপ রয়েছে, তা সত্ত্বেও যদি আপনারা এই রকম রিমিক্স তৈরি করেন এই জাতীয় সঙ্গীত নিয়ে, জনগণ মন অধিনায়ক জয়, এই জাতীয় সঙ্গীত নিয়ে যদি আপনারা ডিজে গান রিমিক্স যদি তৈরি করেন, তাহলে কিন্তু পুলিশের যদি চোখে পড়ে এই জিনিসটা, তাহলে কিন্তু আরও পুলিশ ক্ষিপ্ত হয়ে যাবে, আর কোনোদিন আমার মনে হয় কোনোদিন বক্স বাজাতে দেবে না। তো আশা করি যারা বড় বড় মিক্সাররা রয়েছে তারা কোনোদিন এই জিনিসটা করবেন না।
আর অনেক ছোটোখাটো মিক্সার রয়েছে পূর্ব মেদিনীপুর সাইডে, পশ্চিম মেদিনীপুর সাইডেও রয়েছে। তো অনেক বড় বড় মিক্সার রয়েছে, ছোটো ছোটো মিক্সার রয়েছে, সবই রয়েছে। তা যাদের মানে মিক্স গান না হলে আমাদের এইদিকে যে 4-4 set up, pop set up, এইসব চলে না ঠিকই, কিন্তু তাই বলে ডিজে গান জাতীয় সঙ্গীত নিয়ে বানাবো এটা ঠিক নয়। আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় ঠিক নয়। আমরা ইউটিউব ইউনিয়নে আলোচনা করেছিলাম জিনিসটা, যে আর বলেছিলাম যে যে যার মতো একটা করে ভিডিও তৈরি করো এবং পোস্ট করো, যাতে কোনো ক্লাব আগামীকাল যেহেতু 15ই আগস্ট সমস্ত জায়গায় মোটামুটি টুকটাক বক্স বাজবে, তো কোনো ক্লাব আশা করি কোনো এই জাতীয় সঙ্গীতের উপরে কোনো রিমিক্স গান তো বাজাবে না আশা করছি। আর কোনো ক্লাব আশা করছি এই সমস্ত গান নেবে না। তো যারা মিক্সার রয়েছে তাদেরকেই বলছি, তো তোমরা আশা করি তোমরা এইরকম গান তৈরি করবে না বা বিক্রি করবেন না, কারণ ক্লাব চাইবে নিয়ে যেতে এবং বাজাতে। তো আশা করি মোটামুটি তোমরা এরকম গান তৈরি করবে না বা বাজাবে না। তো এটা একটা তোমাদেরকে বলার ছিল ক্লাবের দাদাদেরকে এবং মিক্সারদেরকে, মেনলি ভিডিওটা করা মিক্সারদেরকে নিয়ে। তো অনেক মিক্সার রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো আমার ভিডিওটা, যারা যদি দেখো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো বরুণদা অবশ্যই আমার ভিডিও দেখে, আর আশা করি বরুণদা, সুশোভনদা এবং রাজাদা এরা দেখে আমার ভিডিও, আর আশা করি সাপোর্ট করবে এই জিনিসটা নিয়ে। তো আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। তো অনেক মিক্সার রয়েছে এই জাতীয় সঙ্গীতকে অবমাননা করে মোটামুটি মিক্সিং করছে, দয়া করিয়া দাদারা কোনোভাবে মিক্সিং করিবেন না, কারণ এই জিনিসটা নিয়ে আবার প্রতিবাদ হবে, আবার ঝামেলা হবে। তো সেই কারণেই কিন্তু ভিডিওটা করা। তো মিক্সার যারা তৈরি করে তারা তো তৈরি করার চেষ্টা করবে বিক্রির জন্য, আর ক্লাবকে বলছি দাদারা আপনারা নেবেন না, কারণ ওই রকম মিক্সার বাজানো উচিত নয়। আমার মনে হয় ওই রকম মিক্সার বাজানো উচিত নয়। ডিজে গান বাজুক ঠিক আছে, আমরাও চাই ডিজে গান না হলে কিন্তু কোনো পপ সেট আপ বাজে না, তাই বলে জাতীয় সঙ্গীতকে অবমাননা করে জাতীয় সঙ্গীত নিয়ে গান বাজানো, ডিজে গান তৈরি করা এরকম কিন্তু উচিত নয়। তো অনেক জায়গায় হয়তো তৈরি হয়ে যাবে আর বাজাবে। তো আমি চেষ্টা করছি যে আমার এই ভিডিওটা সমস্ত জায়গায় একটু পৌঁছে দিতে, সবাইকে শেয়ার করে দিতে। তো তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ডিজে মিক্সার সত্যিকারে বাজানো এই গান নিয়ে, জাতীয় সঙ্গীত নিয়ে উচিত নয়। আর আমার মনে হয়েছিল সেই কারণে তোমাদেরকে সঙ্গে ডিসকাস করলাম, শেয়ার করলাম। আর রাজাদা যদি দেখছো ভিডিওটা বা সুশোভনদা বা বরুণদা যদি ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করো এই জিনিসটা নিয়ে। তো আমি চাইছি অবশ্যই প্রতিবাদ হোক এই জিনিসটা নিয়ে। তো ঠিক আছে, এইটা একটা তোমাদেরকে জানানোর ছিল। আর বন্ধুরা কেমন আছো? তো আমি মোটামুটি ভালোই আছি। অনেকদিন কম্পিটিশান হয়নি আমাদের পূর্ব মেদিনীপুর সাইডে, তো পূর্ব মেদিনীপুর সাইডে কম্পিটিশান হবে।
কালীনগর থেকেই শুরু হবে। কালীনগরেই বড় কম্পিটিশান, কম্পিটিশান বলতে বসেই বাজে, তোমরা জানো ভালো করে। তো ওখানেই মোটামুটি বাজবে, ওখান থেকেই শুরু হবে। তারপর তো চাপাতলা রয়েছে, বড় বড় জায়গা। তো এই একটা তোমাদেরকে জানানো ছিল। আর যারা নতুন রয়েছে অবশ্যই আমার চ্যানেলে আসুন, তারা চলে আসো DJ Maharaj vlogs YouTube Facebook চ্যানেলে। তো চলো এর পরবর্তী একটা ভিডিও আসবে অবশ্যই বেলপাহাড়ি আপডেট নিয়ে, কম্পিটিশান হবে কিনা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আমার একটা নেক্সট ভিডিওতে, তখনের জন্য বাই বাই।